আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব ইজি পেমেন্টের মধ্যে দিয়ে আপনারা কারেন্ট বিল কীভাবে পে করবেন। এখানে যে কারেন্ট বিল আপনারা পে করেন, তো এখানে 1% আপনারা কমিশন পাইবেন। আর ফোনপে, পেটিএম পে থেকে বা গুগল পে থেকে করলে এখানে আপনারা 1 টাকাও পাইবেন না। তো এখান থেকে যখন তো ফায়দা আপনার এটা হইব যে আপনার EG Payment থেকে মোবাইল রিচার্জ কীভাবে করবেন জানা না থাকে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিয়ে নেবেন। বা ইজি পেমেন্টের মধ্যে অ্যাকাউন্ট কীভাবে বানাইবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা চেক আউট করে নিয়ে নেবেন। তো এখান থেকে আপনারা যে রিচার্জ করেন কমিশন পাইবেন, মোবাইল রিচার্জ করলে কমিশন পাইবেন, আর কারেন্ট বিলও যদি পে করেন এখান থেকে তো কমিশন পাইবেন। প্রথমে আমরা অ্যাপসটা ওপেন করে নিব। তো অ্যাপসটা ওপেন করার বাদ এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। তো আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গার দিয়ে লগ ইন হইব। যদি আপনারা কারেন্ট বিল পেমেন্ট করতে হয় তো এখানে দেখবেন ইলেকট্রিক, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা এখানে দেবেন স্টেট। প্রথমে আমরা স্টেট সিলেক্ট করে নিয়ে নিব। এখান থেকে আপনি যে স্টেটে রইবেন স্টেট এখানে সিলেক্ট করে নিয়ে, তো আমি এখানে আসাম সিলেক্ট করে নিয়ে নিব। তো আসাম সিলেক্ট করার বাদে আপনারা এখানে নিচে দেবেন কনজিউমার নম্বর, 12 ডিজিটের একটা কনজিউমার নম্বর থাকে। আপনারা কনজিউমার যে বিলটা আপনারা বলেন যে কনজিউমার একটা কারেন্ট বিলে বাড়িতে দেওয়া যায়, একটা রিসিপ্ট দেওয়া যায়, এই রিসিপ্টের মধ্যে আপনারা 12 ডিজিটের একটা কনজিউমার নম্বর পাইয়া যাবেন। তো এখান থেকে কনজিউমার নম্বরটা এখানে পেস্ট, আমার এখানে কপি করে রাখছি, আমি তো পেস্ট করে দিয়ে দিব, এটা বসাই দিবেন। এরকম 12 ডিজিটের একটা কনজিউমার নম্বর থাকবো বিল পেপারের মধ্যে। তো এখানে দেওয়ার বাদে নিচে দেবেন বিল ফার্স্ট, এখানেও ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা দেখতে পাবেন এখানে বিল অ্যামাউন্ট দেখতে পারবেন 629 টাকা আমার আছে। এরপরে আপনারা এখানে ডেট দেখতে পারবেন যার নামে কনজিউমার, তো আমার বাবার নামে, এখানে বাবার নাম দেখতে পাচ্ছেন জমিরুদ্দিন। এখানে দেবেন বিল নম্বর দেখতে পারবেন, এখানে বিল ডেট দেখতে পারবেন, বাকি এখানে দেখতে পারবেন লাস্ট ডেট আপনারা দেখতে পারেন। নিচে দেখতে পারবেন আপনার ওয়ালেটের মাঝে টোটাল কত টাকা আছে, আমার এখানে 637 টাকা 24 পয়সা আছে। তো এখানে আপনার সব ডিটেলস চেক করার বাদে সব ঠিকঠাক থাকলে আপনার নিচে দেবেন সাবমিট, সাবমিটও ক্লিক করে দিয়ে দিবেন। তো সাবমিটে ক্লিক করার বাদে আপনারা নিচে এখানে কনজিউমার নম্বর সব কিছু আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা কিন্তু 4 ডিজিট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় 4 ডিজিট যে এমপিন দিলেন আপনারা এখানে এমপিনটা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার এমপিনটা দিয়ে দিব। তো এমপিন দেওয়ার দ্বারা নিচে দেবেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিয়ে দিবেন। কনফার্মে ক্লিক করার বাদে একটু ওয়েট করবেন, এখানে একটু টাইম লাগবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। ফিরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার বাদে আপনারা এখানে পুরো ডিটেলস দেখতে পারবেন। আপনারা 629 টাকা আপনারা কমিশন, এখানে আমি কয় টাকা পাইছি দেখতে পারছেন, 1 টাকা পাইছি। তো এখানে দেখতে পারতেছেন 629 টাকা বিল, আমরা 628 টাকা পড়ছি, 1 টাকা আমি কমিশন পাইছি। তো এখানেও কমিশনটা হইল আপনার এক বিল পেপার ভরবেন 1 টাকা পাইবেন। তো এরকম এখানে কমিশন। তো আমি আজকে একটা বলছি, এক পেপার, এক বিল পেপার এখানে বিল পে করছি, তো 1 টাকা পাইছি, 1 টাকা কমিশন। তো আপনার অন্যখান থেকে যে করেন তো এখানে 1 টাকাও পাইবেন না। তো এখানে আপনারা 1 টাকা পাইছেন দেখতে পাচ্ছেন। তো এরকম খুব সহজে বিল ভরতে এখান থেকে বিল, কারেন্ট বিল পে করতে পারেন আপনারা নিজে নিজে। এখানে কনজিউমাররা যে বিল ভরে তা আপনার তারা উল্টা আরও 20 টাকা 30 টাকা চার্জ দিতে হয়। তো আজকের ভিডিও দেখে যে কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।